নতুন ভিডিও পেতে PiU News TV subscribe করুন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন Update news পেতে। পাকিস্তানে ২১ মিনিটের হামলায় ভারতের খরচ ৬,৩০০ কোটি রুপি। গত মঙ্গলবার পাকিস্তানে ঢুকে বিমান হামলা চালায় ভারতীয় বিমান বাহিনী। তাদের দাবি, পাকিস্তান সীমান্তে ঠাঁই নেওয়া পুলওয়ামা হামলার দায় স্বীকারী Jais-e-Mohammad সহ আরও বেশ কয়েকটি জঙ্গি সংগঠনের ঘাঁটি লক্ষ্য করেই তাদের ওই হামলায় অন্তত ৩০০ জন নিহত হয়েছে। তবে পাকিস্তান বলছে, ভারতের হামলায় মাত্র একজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ভারতীয় বিমান বাহিনীর পাকিস্তান সীমান্তে ওই হামলায় ১২টি মিরাজ 2000 বিমান নিয়ে হামলা চালায় বলে দাবি করেছে। তারা মাত্র ২১ মিনিটের ওই হামলায় মিরাজ 2000 থেকে 1000 কেজি ওজনের বোমা বর্ষণ করেছে। মোট ৫ থেকে ৬টি বোমা ফেলা হয়েছে। শুধু বালাকোটে বোমা বর্ষণে ১ কোটি ৭ লাখ রুপি ব্যবহার করেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম India Today এক প্রতিবেদনে জানানো হয়েছে, মঙ্গলবার ভোরে পাকিস্তানে যে পরিমাণ বোমা হামলা করা হয় তা ছিল লেজার গাইডের। ভারতের স্বল্প সময়ের ওই অভিযানে বিমান বাহিনী ৬,৩০০ কোটি রুপির সম্পদ ব্যবহার করেছে। প্রতিরোধের জন্য আরও ৪,০০০ কোটি রুপির যুদ্ধাস্ত্র প্রস্তুত রাখা ছিল। ভারত হামলা চালানোর পর পাকিস্তান যদি পাল্টা আক্রমণ করে আর তো ঠেকাতেই যুদ্ধাস্ত্র প্রস্তুত রাখা হয়। বিমান বাহিনীর অভিযান চলাকালীন আকাশসীমায় নজরদারির জন্য এয়ারবোর্ন ওয়ার্নিং এবং কন্ট্রোলিং সিস্টেম মোতায়েন করে রেখেছিল ভারত। আর এমন বিমান প্রস্তুত রেখেছিল মাত্র একটি, আর তার দাম প্রায় ১,৭৫০ কোটি রুপি। বিমানের জ্বালানি ফুরিয়ে গেলে অভিযানের সময় যাতে আকাশপথেই জ্বালানি পুনরায় নেওয়া হয় তার জন্য প্রস্তুত ছিল বিশেষ একটি বিমান, যার ট্যাঙ্কারের দাম প্রায় ২২ কোটি রুপি। তাছাড়া ভারত ৮০ কোটি রুপির মূল্যের ড্রোন দিয়ে আকাশে নজরদারি চালিয়েছে। উদ্ভূত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটিতে রাশিয়ার তৈরি ৩টি সুখোই Su-30 MKI মজুদ ছিল। রাশিয়ার সুখোই Su-30 MKI নামের এই বিমানগুলোর প্রতিটির দাম ৩৫৮ কোটি রুপি। তাছাড়া একই সঙ্গে প্রস্তুত ছিল ৫টি MiG-29S যুদ্ধবিমান। MiG-29 বিমানের প্রতিটির দাম ১৫৪ কোটি ভারতীয় রুপি। আর পাকিস্তানের সীমান্তে বালাকোটে যে ১২টি মিরাজ ২০০০ বিমানের হামলা চালায় ভারত, তার এক একটির দাম ২১৪ কোটি রুপি। ভারতের গোলিয়ার বিমান ঘাঁটিতে হামলার জন্য প্রস্তুত রাখা ছিল আরও বেশ কয়েকটি বিমান। যুক্তরাষ্ট্রের তৈরি লেজার গাইডেড ২২৫ কেজি GBU-12 বোমা প্রস্তুত রাখা ছিল। এসব বোমাগুলোর প্রতিটির দাম ১৪ লাখ রুপি। ভারতীয় বিমান বাহিনীর ওই হামলায় সব মিলিয়ে ৬,৩০০ কোটি রুপির খরচ হয়েছে বলে জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এই রকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।